শিলিগুড়ির শক্তিগড়ে উজ্জ্বল সংঘে বহিরাগত দুষ্কৃতীদের হামলা, চাঞ্চল্য এলাকায়। শহরের শক্তিগড় এলাকায় গভীর রাতে পুজো মণ্ডপকে কেন্দ্র করে দুষ্কৃতীদের ব্যাপক তাণ্ডব।
সোনালি সোনালি স্বপ্ন সম্ভার, আধুনিক ডিজাইনের অলংকার, শিলিগুড়ির রত্ন ভান্ডার, রত্ন ভান্ডার জুয়েলার্স। সোনালি স্বপ্ন সম্ভার, আধুনিক ডিজাইনের অলংকার, শিলিগুড়ির রত্ন ভান্ডার।
ফালাকাটা, মালবাজার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি ও শিলিগুড়ির হিলকার্ট রোড ও সিটি সেন্টারে। উজ্জ্বল সংঘ ক্লাবে হামলা চালিয়ে ভাঙচুরের পাশাপাশি পুজো মণ্ডপে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বহিরাগত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় নিউ জলপাইগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দিতে দীর্ঘক্ষণ টহলদারি চালানো হয়। গোটা ঘটনায় নাম উঠে আসছে এলাকারই জনৈক মিঠুন দাসের। অভিযোগ, তাঁর নেতৃত্বেই বহিরাগত দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। এই বিষয়ে নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ক্লাব কর্তৃপক্ষ। উজ্জ্বল সংঘের পুজো কমিটির সম্পাদক বাপন রায় বলেন, আমরা আতঙ্কে আছি। পুজো করার আগেই আমাদের সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। আমরা পুলিশ পাহারার আবেদন করেছি। শহরের বত্রিশ নম্বর ওয়ার্ডে ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। কে বা কারা এই হামলার সঙ্গে জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ।
হয়েছিল বলতে আগামীকাল মিঠুন দাস তার তার নেতৃত্বে এখানে দু আড়াইশো ছেলের একটা মব নিয়ে এসেছিল তারা।
হুম।
এই দুপুর বারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত তারা এখানে তাণ্ডব চালিয়েছে। তো তাদের মধ্যে ছিল সবই মানে সকল ছেলে ছিল বাইরের ছেলে। তো তারা সারা রাত দিন সাড়ে বারোটা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত এখানে তাণ্ডব চালানোর পরে আজকে সকালে আমরা সবাই উঠে দেখি যে এখানে প্যান্ডেলটার মধ্যে পিছনে আগুন লাগিয়ে দিয়েছে কে। তো এটা আমরা পুলিশ প্রশাসনকে জানাই। আইসি সাহেবও এসেছিলেন, তারা ওনারা সব দেখে গেলেন, বলল প্যান্ডেলেরও কাজ বন্ধ করতে বলেছিল।
প্যান্ডেলের কাজ বন্ধ করতে বলছে।
মাঠে
যে দুষ্কৃতীরা তাণ্ডব চালালো তারা কি এলাকার না বহিরাগত?
সব বহিরাগত।
তাদেরকে মানে নাম জানেন তাদের?
এখানে এখানকার লোকাল বলতে মিঠুন দাস ছিল, তার নেতৃত্বেই সম্পূর্ণ ছেলেগুলোকে নিয়ে নিয়ে আসা হয়েছে।
বহিরাগতদের তাণ্ডব এক কথায় বলা চলে।
হ্যাঁ, বহিরাগতদের তাণ্ডব
তো এই এইটা তো আপনার বহুত বছর ধরেই চলে আসছে।
চলে আসছে। এটা পুজোর আগে আগে এরা এইসবই করে আর কি।
কিন্তু কেন, মানে কেন তারা এই ধরনের দুষ্কৃতী তাণ্ডব চালালো?
তার নামে অনেক কটা ডায়েরিও দেওয়া হয়েছে, সে এগুলোই করে বেড়ায়, ঠিক আছে।
এই মিঠুন দাস,
এই যে হ্যাঁ, মিঠুন দাস।
আপনারা যে পদক্ষেপ নিয়েছেন, আইন কি আশ্বাস দিয়েছে?
হুম, পুলিশ, এই যে পুলিশ প্রশাসন চলে এসছে, পুলিশও বলেছে আমরা সম্পূর্ণ ব্যাপারটা দেখছি।
শিলিগুড়ি থেকে সোনাই চৌধুরীর report, three N I news Bangla.